Hello friend, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার কলেজের লাস্ট এক্সাম রয়েছে, তাই সকাল 8:30টার দিকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যাওয়ার সময় রাস্তার ধারে দেখি আগাছার মধ্যে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, তাই না তুলে আর পারলাম না। এমনি ফুলগুলো ছিল অনেক সুন্দর দেখতে, সঙ্গে ছিল আবার হলুদ রং, কি অসাধারণ লাগছে বলো। তারপর অটো করে চলে আসলাম সোজা ঘড়ির মোড়ে, আর ঘড়ির মোড় থেকে একটুখানি গেলেই আমাদের কলেজটা দেখতে পাবে, হুগলি মহসিন কলেজ। কলেজে ঢোকার সময় না মনটা বেশ খারাপ হয়ে আসছিল, কারণ বলতে গেলে আজকেই আমাদের লাস্ট কলেজ এক্সাম, যেহেতু আজকেই শেষ, আর হয়তো কলেজে আসা হবে না। তবে 3-4 দিন আর আসতে হতে পারে, কারণ কিছু লাইব্রেরির বুক রয়েছে আমার কাছে, সেগুলো কলেজে জমা দিতে হবে। তারপর রেজাল্ট নেওয়ার আছে কলেজ থেকে, 3-4টে হার্ড কপি এখনও পাওয়ার রয়েছে, তাই কলেজে আসতে হবে। আর এই যে মূর্তিটা দেখছো, এটা হচ্ছে হাজী মোহাম্মদ মহসিনের মূর্তি, যিনি এই কলেজটাকে তৈরি করেছিলেন। দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে এসেছি এক্সামের রুমে। এটা ছিল আমার ফার্স্ট এক্সামের রুম। এসে দেখি আমার এক্সাম পড়েছে একদম লাস্ট বেঞ্চে। দেখি জানো তো মনটা খারাপ হয়ে গেল। এটা তো তাও ঠিক ছিল, নেক্সট যে এক্সামটা আমার পড়েছিল সেই রুমে গিয়ে দেখি আমার রোল নাম্বারের স্টিকারই বেঞ্চে নেই, কোনো বেঞ্চেই খুঁজে পেলাম না। তা দেখে তো আমি টেনশনে পড়ে গেলাম। তারপর টিচার্সরা আসতে সব প্রবলেম সলিউশন হয়ে গেল, তারপর ভালো মতো এক্সামটা দিয়ে দিলাম। দুটো এক্সামই কিন্তু আমার ভালো হয়েছে। বাড়ি ফেরার পথে ভাবলাম তোমাদেরকে কলেজটা আরেকটু দেখিয়ে দিই। এটা হচ্ছে ফিজিক্স আর কেমিস্ট্রির বিল্ডিং। এই যে বিল্ডিংটা দেখছো না, বঙ্কিম ভবন লেখা, এটা হচ্ছে আমাদের কলেজের মেইন বিল্ডিং আর সব থেকে পুরনো বিল্ডিং। প্রথম এক বছর এখানে ক্লাস করেছিলাম, কিন্তু গত 2 বছর কাজ চলার কারণে বিল্ডিংটা বন্ধ রয়েছে। আর এটা হচ্ছে আমাদের কলেজের ম্যাথ আর কমার্সের বিল্ডিং। চলো এবার তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। আর এখানে যে বোর্ডটা দেখছো, এটা বটানি ডিপার্টমেন্ট থেকে টানানো হয়েছে, মানে আমাদের কলেজে যে সমস্ত গাছ রয়েছে সেই সমস্ত গাছের লিস্ট এখানে রয়েছে। ফেরার পথে আমার বান্ধবী বললো একটা কসমেটিক্সের দোকানে যাবে, ওর কিছু কেনাকাটার করার আছে, তাই চলে এলাম এই সীতারাম স্টোর্স বলে একটা দোকানে। এখানে প্রায় সব কিছুই ছিল, মানে একটা কসমেটিক্সের দোকানে যা যা থাকে, চুড়ি, ক্লিপ, টিপ, হার, স্যানিটারি ন্যাপকিন সব কিছুই ছিল। আমি ওই দোকান থেকে একটা কটন রিমুভার কিনে নিয়েছিলাম, কারণ লিকুইড যে রিমুভারটা হয় ওটা যদি কোনোভাবে শিশিটা পড়ে যায় তাহলে নিজে নিজে হাওয়া হয়ে যায়, মানে কোথায় উড়ে যায় জানি না। আর এর দাম নিয়েছিল মাত্র 30 টাকা। রিমুভারগুলো জানো তো খুব ভালো হয়, আর অনেকগুলো তুলো থাকে ভেতরে, মানে অনেকগুলো পিস পিস থাকে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি যাওয়ার জন্য বাসে উঠে গিয়েছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার কলেজটা কেমন লাগলো অবশ্যই জানিও। Thanks for.